হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমরা কি ভাবছো আমি বাসে করে কোথায় যাচ্ছি একা একা? সত্যি আমি একা একাই যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা পুরো দেখো পুরো ভিডিওটা। আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। এটা রথের আগের দিনের বিকেলের ভিডিও। তো রথের দিনে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণ হবে, সেই জন্য আমি একা একাই বেরিয়ে পড়লাম। আমার যার কোনো কথা ছিল না, ভাবলাম যাই। তো আমি বাস থেকে নেমে পড়েছি, হাঁটতে শুরু করে দিয়েছি। হাঁটি হাঁটি পা করে আমি বাড়ির কাছে এসে গেছি। আর ওখানে দেখেছো বল খেলার মাঠে সবাই খেলছে ভাইরা। তো আমি বাড়ির কাছে এসে গেছি, জানেই না এটা সারপ্রাইজ, কেউ জানে না। আমার বাপি মা বেরোচ্ছিলো দোকান, আর আমার বাপিও বেরোচ্ছিলো দোকান, দুজন দুদিক থেকে নামছে। তারপর দেখো,
ওই দিক থেকেও দেখে নিয়েছে।
তো আমার তো আসার কোনো কথাই ছিল না, আমি হঠাৎ করেই এসেছি। ভাবলাম কালকে পুজো, তাহলে আজকে যাই। তো আমার দিদি আসবে, দিদি আসবে, কিন্তু আমি আসবো সেটা কেউ জানতো না।
না, হ্যাঁ, ও অফিস গেছে, ও আসবে না।
আমার হঠাৎ করেই আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই আমি বেরিয়ে পড়েছিলাম, তাই আমি চলে এসেছি।
হ্যাঁ,
আর মা বাপি তো তাই মা বাপি এক্সপেক্ট করতে পারিনি যে আমি সত্যি সত্যিই চলে এসেছি।
তুমি তো বললে কালকে আসার জন্য, ওই জন্যই চলে এসেছি।
মা আর বাপি দুজন দুদিক থেকে দোকানে যাচ্ছিল, তো এসে তো অবাক দেখে। তো আমার কাকিমারাও কেউ জানতো না, একটা প্র্যাঙ্ক কল হয়েছিল কাকিমাকে নিয়ে, জানো তো, সেটা তো আর ভিডিও করা হয়নি। তারপর আমি চলে যাচ্ছি ঘরে। আমি ঘরে এসে ড্রেসও খুলে ফেলেছি, আমি রাত্রে ঘুমিয়ে পড়েছি। এটা পরের দিনে বাকি ভিডিওটা দেখতে পাবে। চলো পরের দিনে বাকি ভিডিওটা দেখতে পাবে। আজকে অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি। তো পরের দিন সকালবেলা হয়ে গেছে, গুড মর্নিং।
বলো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
তো আমি আর আমার বাবু মিলে তোমাদের সকলকে গুড মর্নিং জানালাম। সকালবেলা ঘুম থেকে উঠে চান করবো, সেই জন্য বাবুকে আগে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর ছবি এঁকেছো, রঙগুলোকে নিয়ে নষ্ট করছো।
সব থেকে বড় কাজ যেটা, ওকে খাওয়ানো।
এ নাও, খেয়ে নাও।
ওকে খাওয়ানো মানে কি বলবো, অনেক বড় কাজ।
কি খাচ্ছো?
তো আগে খাইয়ে নিই দেখো। আর তোমাদেরকে শুভ রথযাত্রা। তো বাবুকে খাওয়ানো কমপ্লিট করব, সেই জন্য বাবু এখন আঁকতে বসেছে, ওর সাথে এখন সঙ্গ দিতে হবে।
যা, ছবিটা নষ্ট কর। তুমি কি ছবি করছো? তুমি তো ইজি বিজি আঁকছো।
অনেক কাণ্ড করে ওকে খাওয়ানো হয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে চান খাইয়ে দিয়ে চান করুন।
দাঁড়াও, এটা এখানে
নাও নাও, খেয়ে নাও। বল, তুমি কি খাচ্ছ? দেখো,
2
ছাতু, ছাতু খাবে, ছাতু, তাই তো?
6 2
জোরে বলো।
6 ছাতু ভয় আসো তবুত
ভরসা তো? হুম, ঠিকই বলেছো।
আমার ভয় হাসো ভূত হয়।
কি গো, হ্যাঁ কিনা বলবে তো?
হ্যাঁ
আর একটা নিচে করে দেখাও না।
হ্যালো গাইস, আমরা একটা মানুষ আঁকছি, চলো।
মানুষ আঁকছে, চলো না।
প্রথমে একটা গোল গোল, আরো দুটো গোল, গোলের ভেতরটাকে আমি ইয়ে করে দেবো, আরও একটা গোল, তারপর আমি এইটা লাইনটা টেনে ওপরে একটা এম করে একটা গোল করে দেবো।
আমার বাবুও তোমাদেরকে হ্যালো গাইস এখন আঁকতে বসছে, সেটাই তোমাদেরকে জানাচ্ছে।
এখান থেকে আমরা গোলগুলো করে দেবো।
তো দেখো কীরকম আঁকছে, বলে বলে কিন্তু আঁকছে।
ঠিক আছে, তো এখানগুলোকে আমরা এরকম করে
আর ওকে খাওয়াতে গেলে অনেক কাণ্ড করে খাওয়াতে হয়, তাই কাউন্ট করতে হবে, 1 থেকে 10 পর্যন্ত গুনে গুনে খাওয়াচ্ছি।
4 5, না না, গুড গুড গুড, 5 হয়েছে। 6 7 10, good bye. Overdose. সব থেকে বড় কাজ হয়ে গেল খাওয়ানো। এরপর চান করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। বাই।
তো চান করে চলে এসেছি, এরপর যাব যে ঘরে পুজো হবে সেই ঘরে যাব, মানে নতুন ঘরে, সেই ঘরটাতেই যাব। আর আমার বাবুকে একটুখানি বেশি চাপ খাওয়ানো হয়ে গেলে, একটুখানি ওভারডোজ হয়ে গেলে বমি করে, সেই জন্য আমি একটুখানি দেখে নিলাম ঠিক আছে কি। যাই হোক ঠিকই ছিল, তাই জন্য একটু গালটা নাড়িয়ে দেখে নিলাম, কারণ একটুখানি বেশি চাপ করে খেয়ে নিলি না বমি করে, তাই বেশি করে চাপ খাওয়াই না। তারপর আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো এখানে এই ঘরটা দেখছো, এই ঘরেই সত্যনারায়ণ হবে। তো কোনো ব্যবস্থা করা নাই, দেখছো সমস্ত ব্যবস্থা এবার হচ্ছে। তো আমি ফল কাটতে বসে পড়েছি। তো তোমরা ভাবছো নাইটি পরে কেন, আমি গরমে নাইটিই পরেছি, তার নাইটিটি আমার কমফোর্টেবল লাগে, কারণ আমার পায়ে লাগা তো সেই জন্য। আর পা ছড়িয়ে আছে সেটাও আমি বলে দিচ্ছি, আমার পা নিয়ে বসতে পারি না সেই জন্য। তোমাদের কাছে কোনো লুকোচুরি নেই, আমি যেটা সত্যি সেটাই বলছি। এই যে বসেছি পা নিয়ে অনেক কষ্টে বসেছি, সব মানে একভাবে ঠিক করে বসতে পারছি না, সেই জন্য লাস্টে পা মুড়ে বসেছি। আর আমি এইদিকে সমস্ত ফল কাটছি, আর আমার বড় কাকিমা ওইদিকে মানে নৈবেদ্যগুলো সাজিয়েছে, একটু নারকেল কুড়ছে, ওই সমস্তগুলো করে দিচ্ছে। আমি বললাম ঠাকুরকে নারকেলের নাড়ু দেবো না তা কি কখনো হয়, তুমি বরং নারকেলটা কেটে দাও। আর আমার দিদি এখানে পা ছড়িয়ে বসে রয়েছে, কাকিমা নারকেল কাজ করে দিচ্ছে, ঠাকুরের জন্য সিন্নিতে দেওয়া হবে আর নাড়ু করা হবে। আর আমার দিদি এদিকে ফোন ঘাঁটতে ব্যস্ত, আর আমার ছোটো কাকিমা চেয়ারে বসে বসে মানে সবাইকে বলে দিচ্ছে এই করতে ওই করতে, মানে গিন্নিদের মতো। তারপর আমার দিদি উঠে গিয়ে, তো আমি বললাম তাহলে আলপনাটা দিয়ে দে, আমার তো এদিকে কাজগুলো অনেক বাকি, সেই জন্য তুই আলপনাটা দিয়ে দে। সেই জন্য আমার দিদি উঠে গিয়ে আলপনা দিচ্ছে। যাই হোক, আমার দিদি আজকে একটু সকাল সকাল চান করেছে। তারপর ওইদিকে আমার নৈবেদ্য সাজানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে। আমি চলে এসেছি এখানে গ্যাসে নারকেল নাড়ু করতে। আর ওইদিকে পাশে হচ্ছে ডাল সিদ্ধ, ছোলার ডাল রান্না হবে, সেই জন্য আমার দিদি আলপনা দিচ্ছিলো।
হচ্ছে গো ওটা? হ্যাঁ
বাবুর খুব বায়না আলপনা দেবে, সেই জন্য কান্নাকাটি করছিলো।
হচ্ছে গো। হ্যাঁ
ওকে একটা বাতি দিয়ে একটা চৌকাটে বসিয়ে দিয়েছি যাতে ও আলপনা দেয়। আর ও আলপনা দিতে দিতে বলছিলো এত সুন্দর আলপনা দেবে যাতে চোখ সবার ওপরে উঠে যায়, মানে অবাক হয়ে যায়।
কি ডিজাইন হচ্ছে এরকম করে? হ্যাঁ
তোমরা একদম চমকে যাবে দেখে, তোমরা একদম চমকে যাবে, দেখবে কেমন করে করবো আমরা,
কি বলছো? হ্যাঁ, দেখে চমকে যাবো না, অজ্ঞান হয়ে যাব,
অজ্ঞান হয়ে যেতে পারো।
অজ্ঞান হয়ে যেতে পারি না।
তারপর নাড়ুটাকে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে দিয়ে আমি চলে গেলাম ছাদে, কারণ ঠাকুর গাছ বসানো হবে সেই জন্য, মা মনসাকে বসানো হবে সেই জন্য। তো ছাদে চলে এসেছি। আবার ছাদ থেকে আমি চলে যাব মানে নাড়ুটা যে হচ্ছে সেখানে দেখতে, মানে আমি একবার এখান থেকে ওখান, ওখান থেকে এখান এই করছি, নাহলে মানে একসাথে তো একই কাজ হবে না, সেই জন্য হচ্ছে আলাদা আলাদা করে করতে হচ্ছে, একই জায়গায় হচ্ছে না, সেই জন্য আমাকে এ মাথা ও মাথা করতে হচ্ছে।
সুন্দর আলপনা দিতে হবে না।
তারপর চলে এলাম নাড়ুটার কাছে। তো নাড়ুটা আমার কমপ্লিট হয়ে গেছে, বাবু ওখানে আলপনা দিচ্ছে, দেখতেই পেয়েছো কত সুন্দর আলপনা দিচ্ছে। আর তারপর আমি নাড়ুটা নিয়ে চলে এসেছি, মানে নারকেল ছাইটাকে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, মানে যে ঘরে সত্যনারায়ণ হবে, নিয়ে এসে নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। তো নাড়ু পাকাতে পাকাতে আবারও আমি চলে যাব উপরে, মানে ছাদে চলে যাব, ছাদে ওখানে পুজো হবে সেই জন্য। তো আমার এখানে নাড়ু পাকানো প্রায় হয়ে গেছে, মোটামুটি নাড়ুটা পাকিয়ে নিয়েছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। আগের দিনে করে রাখলে সব ঠিকঠাক হতো, তো আগের দিনে করা হয়নি, সমস্ত একই দিনে হচ্ছে। তো আমি এসে একটুখানি হাত লাগিয়ে দিলাম, আর আমি না এলে যে এরা কী করতো সেটাই আমি ভাবছি। তারপর চলে এলাম ছাদে, এসে দেখি ঠাকুরমশাই পুজো করছে। তো আমি শাঁখ বাজাচ্ছিলাম, আমার শাঁখ বাজাতে বাজাতে যেহেতু দাঁতে পেন হয়, মুখে পেন হয়, সেই জন্য আমি দিদিকে দিয়ে দিয়েছিলাম। তারপর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, দিদি এখানে সমস্ত কিছু তুলে নিচ্ছে, তুলে নিয়ে আবার নিচে চলে এসেছি যেখানে পুজো হবে, সত্যনারায়ণের পুজো। এসে দেখি বোন কাঁঠাল ছাড়াচ্ছে। আমি বললাম কাঁঠাল থেকে কাঁঠালের দানাগুলো বাদ দিয়ে দে, ছাড়িয়ে দে, সেই জন্য ছাড়াচ্ছে। আর এইদিকে ঠাকুরমশাই সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে, এইদিকে দুধ ছেঁকে নিচ্ছে সিন্নির জন্য। তো আমাদের হচ্ছে পিতলের ছাঁকনি আছে, সেই পিতলের ছাঁকনিতে দুধ ছাঁকা হয়েছে। তো আমাদের সিন্নি মাখা কমপ্লিট হয়ে গেছে, পুজোর জোগাড়ও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাই হচ্ছে পুজোতে বসবে। তো কার কার বাড়িতে রথের দিনে সত্যনারায়ণ পুজো হচ্ছে সেটা অবশ্যই বলো। আমাদের বাড়িতে রথের দিনে পুজো হচ্ছে। তো আমার তো সত্যনারায়ণের সিন্নি খেতে সত্যিই খুব ভালো লাগে, আমার সিন্নি খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। কার কার সিন্নি খেতে ভালো লাগে অবশ্যই বলো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সেই জন্যই আমি চলে এসেছি। আর বাবা টেনেছে বলেই আমি চলে এসেছি। আর ওইদিকে আমার কাকিমাকে দেখতে পেয়েছো, বললাম সকাল থেকে খালি জ্ঞান দিতে এসেছে, বক্তৃতা দিচ্ছে, আমাদেরকে বড় মানে শিখিয়ে দিচ্ছে এই করতে হবে ওই করতে হবে। আবারও দেখতে এলো সব ঠিকঠাক আছে কি। তো এইদিকে আমার বাবু ঘন্টা বাজাচ্ছে, ঘন্টাটা কীভাবে বাজাচ্ছিলো প্রথমেই দেখতে পেয়েছো, নিচে ফেলে বাজাচ্ছিলো, পারে না তো ধরতে সেরকম হাতে লেগে যাবে সেই জন্য। আর এইদিকে আমার একটা পিসি শাঁখ বাজাচ্ছিলো, আর পিসি কোনো অনুষ্ঠানে বলো মানে শাঁখ বাজানোর দায়িত্ব পিসিই থাকে। তারপরে এখানে হচ্ছে আমাদের সত্যনারায়ণের ব্রতকথা। তো সবাই মিলে বসে চুপচাপ ব্রতকথা শুনছিল, আর আমার বাবুও শুনছিল। বাবু কোনো দিন জানে না এসব কী হয়, তো শুনতে বললাম, শুনলো, চুপচাপ বসেই ছিল, যাই হোক। তারপরে আমার বাপি এসেছে, তো সত্যনারায়ণ ব্রতকথা সবাই মিলে পড়ছে, শুনে নিলাম। তারপর বসেছিলাম, সবাই মিলে হচ্ছে অঞ্জলি দিলাম। তো অঞ্জলিও দেওয়া হয়ে গেছে জানো তো, ব্রতকথার পর অঞ্জলি দেবো, মানে পুষ্পাঞ্জলি দেওয়া, মানে আরতি হওয়ার পর অঞ্জলি দেবো। তো এখানে আরতি হচ্ছে।
তোর তুলিনি রে গরু।
আর আমি যখন মানে উলু দিচ্ছিলাম তখন আমার ছোটো ভাই এসে পিছন দিক থেকে উঁকি মারছিল, সেই জন্য হাসিয়ে দিয়েছে। তারপরে এখানে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, হোম হয়ে গেছে, সব হয়ে গেছে। এখানে আমি বসিয়ে দিয়েছিলাম কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে আবারও চলে এসেছি ঠাকুর ঘরে। সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেয়েছো হোম হয়ে গেছে, তো পুজোর জোগাড় হয়ে গেছে, আমাদের ভালোভাবে পুজোটা হয়েছে। তারপর ওখানে তরকারি বসিয়ে দিয়ে গেছিলাম, তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপর আমি ভাবলাম লুচি ছাঁকবো। আমার বড় কাকিমাকে বললাম তুমি বেলে দাও আর আমি ছেঁকে নিই। তারপর না আমার ভাইটা না, ছোটো ভাইটা একটু কাজের আছে, আমার ছোটো ভাইটা আমাকে অনেকটা হেল্প করে দিল। আমি সকাল থেকে অনেকটা কাজ করছি দেখে আমার ছোটো ভাই বললো যে দিদি আমি লুচিটা ভাজছি, তো ওই লুচিটা ছাঁকছিলো। আর আমাদের বাবু এখানে খুব বদমাইশি করছিল, আর আমার বড় কাকিমা এখানে বেলে দিচ্ছিলো। আর এখানে সবাই সবার কাজ করছে। আমি কিন্তু লাস্টে কাকিমাদের বাড়িতে ভাত খেয়েছি, নিরামিষ ভাত, কিন্তু আমার দিদি এখানে লুচি খেয়ে লাস্টে ভাত খাবে। তো এখানে ভাই লুচি ভাজছে, দেখতে পেয়েছো ভাইয়ের হাতে লুচিগুলো কী সুন্দর হচ্ছে না, বড় বড় ফুলকো ফুলকো লুচি। আর আমার দিদি জানো তো সকাল থেকে খালি মুখ চলেই যাচ্ছে, মুখ চলেই যাচ্ছে, এমন করে চাইছে যেন কতদিন খায় না। দেখবে ওই দেখো কেমন করে চাইছে বলো তো আমার ভাইয়ের কাছ থেকে। আমার ভাই লাস্টে লুচিটা ছুঁড়িয়ে দিচ্ছিলো। আমাদের বাবু একটা বড় গামলি নিয়ে এসেছে, গামলিটা আসলে নোংরা ছিল তো সেই জন্য লুচিটা দেওয়া হয়নি। আর তারপর ও ভাতও খাবে, সেই জন্য নিরামিষ ভাত হয়েছে সেটা খাবে। তারপর আমার দিদি ভাইকে খাইয়ে দিচ্ছিলো, ভাই একটু রাগিয়ে দিয়েছে তো বাবুকে দেয়নি বলে, বাবুর একটু মনটা খারাপ হয়ে গেছে, তো ভাই বাবুকেও খাইয়ে দিল দিদি।
একজনকে খাইয়ে দেয় না, আমাকে খাওয়াচ্ছে।
আর এখানে আমাদের বোন বসে পড়েছে, ছোটো বোন খেতে।
ম্যাডাম, ম্যাডাম লুচি নেবেন? ম্যাডাম, ও ম্যাডাম লুচি, কি সুন্দর তেলক কাটা মুখ আমার চাঁদের কথা।
এক্সকিউজ মি, আর কেন খাচ্ছে প্রণাম করিনি, পালাবে।
বলছে তুই আবার চলে এসেছিস আজকে, কখন এলি বলতো? কালকে আমাকে বলছে না না, তাই তো
গাড়ি কিনবে বলছে।
নিজের গাড়ি হলে তুই কত খাবি রে, সকাল থেকে তো তোর মুখ চলে যাচ্ছে।
ঠিক আছে,
না না এখন নিয়ে যাওনি, দাঁড়া আগে না এই তো তেল আছে।
এইটা নাও। হ্যাঁ।
তো আমি একটু সবার পিছনে লাগতে ভালোবাসি, দেখতেই পেয়েছো আমার বোনকে একটু রাগিয়ে দিয়েছে। আর এখানে আমাদের হয়েছে কুমড়োর তরকারি, লুচি, ছোলার ডাল। এটা হচ্ছে বিকেলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে রাত বিকেলের দিকে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। তারপর রাত্রিরে ব্যবস্থা করা হয়েছে, রাত্রিরেও লুচি একটু কম পড়ে গেছে, সেই জন্য আমার দিদি আর মা মিলে লুচি ভাজছে। আমার দিদির বাড়ি চলে যাওয়ার কথা, লাস্টে জিজু বললো আনতে আসতে পারবে না।
হয়েছে কি?
আর এদিকে আমার বাবুও লুচি বেলছে, কিন্তু আমরা বাড়ি যাব, একটুখানি টোটোটা লেট করেছে বলে আমরা 9টার পরেই বাড়ি বেরোচ্ছি।
কে বেলছে এটা? বসে বেলো ভালো করে, বসে বেলো ভালো করে।
এখন প্রায় 9টা 10-15 হয়ে গেছে। আর আমার দিদিরা লুচি ছাঁকছে। তো এখানে লুচি ভাজাটা কমপ্লিট হয়ে গেলে আমাদের অটো এসে যাবে, তারপর আমরা বাড়ি যাব।
তো দিদি লুচি ভাজছে, দেখতে পেয়েছো? দিদি লুচি ভাজতে ভাজতে কীরকম করছে, তার থেকে আমার ভাই বরং ভালো লুচি ভেজেছে। আমার দিদি ভাজছে দেখে আমার বরমশাইও একটুখানি সাহায্য করে দিয়েছে, মানে শালি আর কি বলে ভগ্নিপতি দুজন মিলে লুচি ভাজছে। তো এখানে ওদের লুচি ভাজতে থাকুক, লুচি ভাজা কমপ্লিট। আর এইদিকে আমার সাজু মানে রেডি হয়ে গেছি। আর এইদিকে আমি বাড়ি যাবো বলে পুরো রেডি। আর দেখতে পাবে কটা বাজে দেখাচ্ছি তোমাদেরকে। এখন বেজে গেছে 9টা 20, প্রায় 9টা 20 বেজে গেছে। এবার আমরা অটোয় উঠে পড়েছি। তো দেখতেই পেয়েছো অটোয় উঠে পড়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর কারা কাদের কাদের বাড়িতে রথের দিনে সত্যনারায়ণ হয়েছে সেটাও অবশ্যই বলো। বাই।